মহান মে দিবস উপলক্ষে চকরিয়া উপজেলা বিউটি পার্লার শ্রমিক ইউনিয়নের র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 1লা মে বিকেল 4টায় সংগঠনের সভাপতি ও স্বপ্ন বিউটি পার্লারের মালিক শামীমা জান্নাত শারমিন এবং উক্ত সংগঠনের সহসভাপতি ও আসপি বিউটি পার্লারের মালিক কোহিনুর আক্তারের নেতৃত্বে চকরিয়া আন্তর্জাতিক মে দিবস যথাযথ মর্যাদায় পালিত হয়েছে। এ সময় চকরিয়ার সকল বিউটি পার্লারের মালিক ও কর্মচারীরা র্যালিতে অংশ নেন। র্যালিটি চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয় সড়ক প্রদক্ষিণ করে চকরিয়া গ্রামার স্কুলের সামনে অবস্থান নেন। মহান আন্তর্জাতিক মে দিবসে চকরিয়ায় কর্মরত সকল বিউটি পার্লারের কর্মচারী ও মালিকদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা জানালেন চকরিয়া উপজেলা বিউটি পার্লার শ্রমিক ইউনিয়নের নেত্রীরা। সংগঠনকে আরও এগিয়ে নিতে এবং সকলের আন্তরিক সহযোগিতা কামনা করলেন তারা। News desk, FTV.